নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, এগোচ্ছে নিম্নচাপ। সকাল থেকেই মেঘলা আকাশ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সঙ্গে কিন্তু বজায় রয়েছে অস্বস্তিকর ভ্যাবসা গরম। তবে এবার ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ, পূর্বাভাস অন্তত তেমনটাই। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, যার জেরে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানাচ্ছে, বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপর একটি ঘূর্ণবর্ত রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা নিম্নচাপে পরিণত হতে পারে। ঘূর্ণবর্তটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, ফলত বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাগুলিও শুকনো থাকবে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাকি জেলাগুলিতে। জুনের মতো জুলাই মাসেও প্রচুর পরিমাণ বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গে। তবে সুখবর দিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা। আজকের পর অর্থাৎ আগামীকাল থেকে আরও বৃষ্টিপাত বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণবর্ত অবস্থান রয়েছে। ওদিকে মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। আজও আগামীকাল মেঘলা আকাশ থাকবে কলকাতায়, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বৃষ্টি কমই থাকবে উত্তরবঙ্গে। রবিবার থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আজ শনিবার দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। রবিবার থেকে বৃষ্টি বাড়বে। সোমবার বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। তবে তাপমাত্রা কিন্তু ভারী বৃষ্টির ফলে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা কমবে, একবারে কিন্তু হপ করে কমে যাবে না, ধীরে ধীরে কমবে। তবে বহাল কিন্তু থাকছে অস্বস্তিকর আর্দ্রতাজনিত ভ্যাবসা গরম। তো এই বৃষ্টিপাতের হাত ধরেই কিন্তু এই ভ্যাবসা গরম ধীরে ধীরে কমে যাবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সাতাইশে জুলাই শনিবার আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো গোটা বাংলাদেশের আবহাওয়ার খবর। এবং আগামীকাল অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, এই নিয়ে কি আপডেট উঠে আসে, তো তাই কিন্তু আমি আজ জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মেঘলা আবহাওয়ার পাশাপাশি কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি। তো বন্ধুরা, হলদিবাড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রায়দিঘি, গঙ্গারামপুর, কাকদ্বীপ, পাথর প্রতিমা, নামখানা, গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খাজুরি, হলদিয়া, কুলপি, জয়নগর, মাঝিপুর, এদিকে কসবা, কুমারীমারি, কেটেলা, বারুইপুর, বিষ্ণুপুর, সাইমপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, ময়না এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বৃষ্টিপাতের পরিমাণ, তবে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দ্রনগর, হাবড়া, কলকাতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি তকি, বসিরহাট, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, তালাইয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বলরামপুর, হুড়া, খতরা, জামশেদপুর এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমরা বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে যদি বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি মালদাহ, ধুলিয়ান, গড্ডা, মাঝগ্রাম, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, রায়গঞ্জ আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে আজ মাঝ রাতের দিকে। এদিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা পাহাড়ি জেলাগুলি যদি দেখি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ মাঝ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অনেক উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের গোয়ালপাড়া, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ধুবড়ি, সেই সঙ্গে আমরা এখানে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মদন, শিলচর এই জায়গাগুলিতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে শিলচরে কিন্তু ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা রয়েছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের আইজল, মণিপুর, ইম্ফল, কোলাসিব এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এদিকে বাংলাদেশের যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মেহেরপুর, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সব উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টিপাত কিন্তু জারি থাকছে, বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ আঠাশে জুলাই রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। আগামীকাল কিন্তু বৃদ্ধি পাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, বারিপদা, বাদামপাহাড়, তুরুঙ্গা, বেহেলদা, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, সাতক্ষীরা, শ্যামনগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট কিন্তু অব্যাহত রয়েছে। এদিকে যদি আমরা দেখি চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, বোকারো, এদিকে বোলপুর, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পাটুলি, কাটোয়া, মুড়াগাছা, ছাপড়া, দেবগ্রাম, পলাশী, বেলডাঙ্গা, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরাই এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিন্তু অব্যাহত রয়েছে। তাছাড়া আমরা একটু মালদাহ সাইডে যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি মালদাহ, ধুলিয়ান, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ের জায়গাগুলি দেখি তাহলে কিন্তু মাঝ রাতের দিকে আগামীকাল পাহাড়ে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, গ্যাংটক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, পঞ্চগড় এই সমস্ত জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, বঙ্গাসী, বকো, বিষ্ণুবরমপুর, শিলাহাট, অসমের শিলচর, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ফরিদগঞ্জ, ঢাকা, নগরপুর এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আগামীকাল কিন্তু ময়মনসিংহ, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লকাই এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু আগামী উনত্রিশে জুলাই সোমবার দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ আগের দুই দিনের তুলনায় কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি উড়িষ্যাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, চাকুলিয়া, এই রাউরকেলা এই সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা, বারুইপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, হলদিয়া, কোন্তাই, দীঘা, মন্দারমণি, নামখানা, কসবা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কলকাতা, খড়দাহ, চন্দননগর, এদিকে হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, এই সঙ্গে দেখতে পাচ্ছি বলরামপুর, এই সমস্ত জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে, মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল, করিমপুর, তেহট্ট, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া সাইডগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মেঘলা আবহাওয়ার পাশাপাশি মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে মালদাহ, দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু কম থাকছে। তাছাড়া আমরা যদি একটু দার্জিলিং, গ্যাংটক, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশের ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, চর রাজীবপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কুমিল্লা, সেনবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খাগড়াগাছি, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলাতে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, বরিশাল, পিরোজপুরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আগামী যদি আমরা তিরিশে জুলাই লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে একদম গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের স্পেল কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি আগামী তিরিশে জুলাই মঙ্গলবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া, সেখানে দেখতে পাচ্ছি চাকদাহ, বনগাঁও, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মাগুরা, শৈলকুপা, যশোর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তমলুক, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে আগামী তিরিশে জুলাই। তাছাড়া বন্ধুরা একত্রিশে জুলাই যদি লক্ষ্য করি, একত্রিশে জুলাই কিন্তু গোটা দক্ষিণবঙ্গ সহ কিন্তু বাংলাদেশ এবং উত্তরবঙ্গেতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। যার ফলে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে গোটা সপ্তাহ জুড়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের দাপট কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।